আমরা শুরু করছি আমি যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করব সেটা হচ্ছে প্রফিটিক মাইন্ডসেট থ্রু দ্য লেন্স অফ সিরা অর থ্রু দ্য লেন্স অফ সুন্না নববী মনস্তত্ব সিরাতের আয়নায় রাস ইসলাম ওনার মাইন্ডসেট কেমন ছিল মাইন্ডসেট শব্দটার সাথে আমরা মোটামুটি পরিচিত না সবাইকে বলেন আমি কিন্তু মাঝে মাঝে জিজ্ঞেস করব। যদি আপনারা অনুমতি দেন আর প্রশ্ন করার পরে যদি আপনারা উত্তর দেন তাহলে আমি বুঝবো যে খুব বুঝতেছেন আপনারা আমার আলোচনা ধরতে পারতেছেন পয়েন্টগুলো মাইন্ডসেট শব্দটার সাথে আমরা পরিচিত কিনা সবাই মাইন্ডসেট মানে কি মনস্তত্ব তাই তো মনস্তত্ব মানুষের মেন্টাল অ্যাটিচিউড সে যেভাবে ভাবে যেভাবে চিন্তা করে একটা মানুষ তার চারপাশের জগৎটাকে যেভাবে দেখে যেভাবে ভাবে যেভাবে চিন্তা করে এবং যেভাবে সে সিদ্ধান্ত নেয় এটাকে বলে তার মাইন্ডসেট দ্য ওয়ে অফ থিঙ্কিং তো রাসুল্লাহ আলিহি আলি হুয়াশাল্লামের মাইন্ডসেট কেমন ছিল তিনি বিভিন্ন সিচুয়েশনে কিভাবে ওই সিচুয়েশনটাকে ডিল করতেন ওনার অ্যাপ্রোচ কেমন ছিল কোন পরিস্থিতিতে কিভাবে রিয়্যাক্ট করতেন কিভাবে রেসপন্স করতেন কিভাবে থিঙ্ক করতেন কিভাবে ডিসিশন মেকিং করতেন এই টোটাল বিষয়টাকে আজকে আমরা প্রফিটিক মাইন্ডসেট থ্রু দা লেন্স অফ সিরাতে কাভার করবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ একটু ভারী টপিক তারপরে খুব সহজ করে উপস্থাপন প্রেজেন্টেশন করতে পারলে এটা বোঝা যাবে ইনশাল্লাহ বিদুলিল্লা তাহলে আমি প্রায়ই রাফিদ সাহ ইসলামের মাইন্ডসেট বোঝানোর জন্য সিরাতে ঢুকে যাব মানে রসদ সাহা ইসলামের আর সিরা আল আতেরা আল মোবারাকা ওনার বায়োগ্রাফিতে প্রবেশ করব। এবং সেখান থেকে রেফারেন্সগুলো শেয়ার করব আপনাদের সাথে এবং সুননা থেকে রেফারেন্স শেয়ার করব যাতে করে আমাদের কাছে ক্লিয়ার হয় যে ওনার মাইন্ডসেটটা কেমন দৃষ্টিভঙ্গি কেমন আমরা অনেককে বলি না যে দৃষ্টিভঙ্গি বদলান তো জীবন বদলে যাবে এটা বলি না আমরা তার মনে এটা খুব গুরুত্বপূর্ণ মাইন্ডসেট খুব গুরুত্বপূর্ণ আজকের এই শেষ অধিবেশনে আমরা প্রফিটিক মাইন্ডসেট নিয়ে কথা বলবেন ইনশাআল্লাহ আমি আমার রিসার্চে বারোটা মাইন্ডসেট খুঁজে পেয়েছি বেসড অন মাই পার্সোনাল রিসার্চ আরও কিছু মাইন্ডসেট থাকতে পারে কিন্তু মেইনলি ঘুরে ফিরে এই বারোটার মধ্যেই সীমাবদ্ধ রফিস ইসলামের মাইন্ডসেট সেই বারোটা মাইন্ডসেট কী কী আমি পয়েন্টগুলো উল্লেখ করে আমি মূল আলোচনাতে প্রবেশ করছি প্রথম হচ্ছে সেন্ট্রিক মাইন্ডসেট দুই নম্বরে ভিশন ওরিয়েন্টেড তিন নম্বরে উইজডম ড্রিভেন চার নম্বরে রিফর্ম সেন্ট্রিক পাঁচ নম্বরে ওপেন মাইন্ডেড ছয় নম্বর অন্টারপ্রনাল সাত নম্বর কনসিডারেট আট নম্বর ট্রান্সপারেন্ট নয় নম্বর অ্যাপ্রিসিয়েটিভ দশ নম্বর হচ্ছে ফ্লেক্সিবল এগারো নম্বর অপটিমিস্টিক বারো নম্বর হচ্ছে রেজিলিয়েন্ট এই দশটা মাইন্ডসেট বেসড অন মাই রিসার্চ আমার ক্ষুদ্র গবেষণায় আমি খুঁজে পেয়েছি যে রাসুসাহ ইসলাম এই ধরনের মানসিকতার অধিকারী ছিলেন এই অ্যাপ্রোচের অধিকারী ছিলেন তো এই বারোটা পয়েন্টে যদি পাঁচ মিনিট করেও কথা বলি তাহলে পাঁচ বারো প্রায় ষাট মিনিট এক ঘন্টা তা আপনাদের কি ধৈর্য কুলাবে এক ঘন্টা সময় ব্যয় করা আল্লাহ একবার আল্লাহ তাকাল্লা তো আমরা শুরু করি দেখি কতটুকু আপনারা এনজয় করেন প্রথম যেই মাইন্ডসেটটা নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট অর্থাৎ রাসু ইসলাম যে কোনো কাজে তিনি আল্লাহ তে ফিল করতেন আল্লাহ তালাকে তিনি অনুভব করতেন ফিল করতেন সব কিছু ছিল আল্লাহ তালা কেন্দ্রিক যাই তিনি করতেন না কেন একজন মহান সত্তার সন্তুষ্টির জন্যই তিনি সেটা করতেন তিনি কে আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ হ্যাঁ হু আছা আল্লাহ তার সন্তুষ্টির জন্যই তিনি সব কিছু করতেন এবং সব সময় তিনি এটা ফিল করতেন যে আমার আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ তালা আসল ভরসা স্থলকে আল্লাহ তালা এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সব সময় চিন্তা করতেন এবং তার দয়ার পরশেই যে আমরা বেঁচে আছি তিনি যে আমাকে আগলে রেখেছেন সার্বক্ষণিক এটাকে মনের মধ্যে ধারণ করা সবসময় এই চিন্তাটা ভেতরে লালন করা এটাকেই বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট এই মাইন্ডসেটের অধিকারে যদি আপনি হতে পারেন আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন চারিদিকে তুফান ঝঞ্ঝা ঝড় অনেক কিছু কোনো কিছুই আপনাকে স্পর্শ করবে না কারণ আপনার গড সেন্ট্রিক মাইন্ডসেট আছে একটা মহাশক্তিধর সত্তার সাথে আপনার সংযোগায়ন আছে কানেকটিভিটি আছে সো প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট রাসুসাহ ইসলাম সবসময় সবকিছু তালা সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক আল্লাহ আছে যার কেউ নাই তার কে থাকে বলুন তো সবাই যার কেউ নাই তার কে কে আছে আল্লাহ আছে এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট আসুন আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই যেহেতু আমরা বলেছি থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের পরতে পরতে সন্ন্যার পরতে পরতে আমরা দেখব যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা আল্লাহর হাবিব সাল্ল আলাই আলিহা একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইন এসে রাসুল সাহাের এই কোটবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল রাসুল ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো আউকা মিন্নি এই মুহাম্মদ তোমাকে এবার কে বাঁচাবে বলো এই তো আমার হাতে তলোয়ার কে বাঁচাবে সাথে সাথেই আল্লাহর হাবিব হাবিবাহ উনি উত্তরে বললেন আল্লাহ উত্তরে কি বললেন কোনো চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কিনা পাল্টা বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা কোনো দিকে না তাকিয়ে কি বললেন আওয়াজ করে বলুন সবাই কি বললেন আল্লাহ তাহলে এই যে দিস ইজ দ্য পাওয়ারফুল এক্সাম্পল অফ গড সেন্ট্রিক মাইন্ডসেট সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন সবসময় কি ছিলেন আল্লা কেন্দ্রিক ছিলেন এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট যেকোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন এবং শুনানি দাউদের একটি বর্ণনা ইস্টার রাসুসাহ ইসলাম নবী বিয়াল আলী সাল্লাম ইদা হাজাবাহু আমরুন সাল্লা তাকে যখন কোনো জিনিস বিচলিত করত তিনি জায়নামাজের মসল্লায় দাঁড়িয়ে যেতেন সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা শোঁপে দিতেন শেয়ার করতেন আমরা বর্তমানে কোনো বিপদ বিপদে পড়লেই কী করি আগে কোথায় শেয়ার করি ফেসবুকে বলেন আমার জীবনে কোনো দুর্ঘটনা কিছু হইলে আমরা কোথায় শেয়ার করি করেন আপনারা ফেসবুকে শেয়ার করেন আসলে করা উচিত কার সাথে হ্যাঁ আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখব যে গায়ে সাউরে যখন আল্লাহ রসুল সাল্লি আলী হুয়াসাল্লাম এবং আবু বকরদ্দুল্লাহ তোলা ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কোরআশা যখন খুঁজতে ছিল আবু বকরদ্দুল্লাহ তোলাহু বলেন যে কোরাইশদের পা দেখা যাচ্ছে ওরা যে হেঁটে যাচ্ছে একটু উকি মারলেই আমাদেরকে দেখা যায় তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত তটস্থ নিজের জন্য নয় রাসুল সাহসালামের সেফটির জন্য রাসুলাম আবুকর চিন্তা করোনা করোনা আমাদের সাথে আছেন আমাদের সাথে কে আছেন আল্লাহ আমাদের সাথে আছেন এটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ আপনার মনকে বুঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এই বাক্যটা মুখস্ত করা যাবে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ আমার সাথে আছেন এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবে না হতাশা বাঁধবে না কারণ আপনার সাথে এক মহাশক্তি দরের কানেকটিভিটি আছে তিনি কে বলুন তো আওয়াজ করে তিনি আল্লাহ হতাশা আসবে না এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচাইতে বড়ো বড় সমস্যাগুলোর যদি আমরা লিস্ট করি একটা বড় সমস্যা হচ্ছে ডিপ্রেশন তাই না আমরা ডিপ্রেশনে ভুগি না আপনাদের ডিপ্রেশন হয় কখনো আচ্ছা ডিপ্রেশন কাকে বলে আগে বলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আই রিপিট আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ আমাদের সম্পর্কের যে দূরত্ব এটার নাম কি ডিপ্রেশন আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্ক জোরদার করতে পারবেন ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে এজন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই আছে আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো আমাদের সাথে আল্লাহ সম্পর্ক কেমন বলেন হুম মজবুত আলহামদুলিল্লাহ পড়ুন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনিই পালাবে আচ্ছা আমরা আরও কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজড়িতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে ইবনে রিউল্লাহ আল আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাহায্যাম আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন আমরা তো এইভাবে দোয়া করি আল্লাহর হাবিব আলহি আলিহ আলিউসাল্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে হাত্তা ইউর বায়াদ ইবি তাইহি বগলের শুভ্রতা দেখা যাচ্ছিল উনি দোয়া করতেছিলেন আল্লাহ আনজিজলি মা ওয়া আচানি আল্লাহ আচিনি মা ওয়া আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিল ওই বিজয় আমাদেরকে দাও ওই ভিক্ট্রি আমাদেরকে দাও দোয়া করছিলেন সেদিন আলী রাজি আল্লাহ চালানহু উনি বর্ণনা করছেন যে বজরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম কিন্তু রাসুসাহ ইসলামকে দেখলাম যে না উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে কান্না করছেন দোয়া করছেন আবকার দি আল্লাহ তালাহ বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসুদ সিস্লাম এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আবকার আদি আল্লাহ তালাহ জে বলেন ইয়া না আল্লাহ কাফা খ্যা মু না সাদা চুকার অব্বাক ফাইন্না হু সা হেনবি যথেষ্ট এনাফ ইজ এনাফ অনেক হয়েছেন অবি আন্না আর কাঁদতে হবে না আপনার রব আপনাকে ভিক্ট্রি বা বিজয় দান করবেন তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কি করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু রাসুল সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেকটিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইজ কল গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই এই যে একটা নাসিদ বাংলাদেশে আমি শুনেছিলাম তুমি ছাড়া প্রভু আমি শুনেছেন আপনারা ঠিকানা বিহীন এটাও মনে রাখতে হবে মন কি তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এটাও যেমনি আমরা মনে রাখবো এই বাক্যটা মনে রাখতে হবে যে প্রভু তুমি ছাড়া আমি হ্যাঁ বলতে চান না কেন তুমি ছাড়া আমি ঠিকানা বিহীন উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই তাহলে এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে রসুল্লাহ সাল আলহি আলিহ আসাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক প্রথমটা কি সবাই বলুন আওয়াজ করে প্রথমটা কি হুম মার্শাল আমি শেষে আবার জিজ্ঞেস করব যে কারা কারা বলতে পারেন দেখি তাহলে একটা কাবার করলাম আল্লাহ তালা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুক আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সব সবসময় ভরসা রাখবো কারোপর এটাই হচ্ছে সেন্ট্রিক বা সেন্ট্রিক মাইন্ডসেট আচ্ছা দুই নম্বর মাইন্ডসেট হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে সাইটেডনেস আছে হু ক্যান অ্যান্টিসিপেট দ্য ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আল্লাহ রাসুলসাল আলিহি আলিহ্লামকে আল্লাহ তালা দান করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এবার আসুন আমরা সিরাতের কিছু ইনসিডেন্টকে সামনে নিয়ে আসি যে তিনি কীরকম ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী ছিলেন আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজরিতে ঘটেছিল বলুন তো সবাই হ্যাঁ কত ষষ্ঠ হিজরিতে লাকদ সদকল লাহু রসউলাহু রু বিল হক লাতাদ হলুন নাল মসজিদুল হাওরামা ইনশাহ্লাহু আমিন ইন রসিদ ইসলাম ষষ্ঠ হিজরিতে মদিনায় স্বপ্নে দেখলেন যে তিনি উমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি রেভেলেশন ওয়াহি তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে ওমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ভাইজান মোবাইল শুট পকেট এই যে আপনি বলেছিলাম যে অডিয়েন্সে আমরা কেউ ভিডিও ধারণ করব না ইনশাআল্লাহ তারা কথা দিয়েছিলেন আমরা ওয়ান টু ওয়ান ব্রেন টু ব্রেন কানেকশন করবো ভিডিও করবেন না প্লিজ তাহলে ওমরা করতে গেলেন চোদ্দশো সাহাবি চোদ্দশো সাহাবি যখন ওমরা করতে গেলেন ওমরা করতে দেয়া হলো না তখন একটা চুক্তি করা হলো ওই চুক্তিতে বলা হলো রসুলশাহ ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ ইল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশরা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল উল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে রসুল উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে উমরে ফারুক আল্লাহ আল্লাহালাম উনি রাজি হয় না না এটা কাটা যাবে না রসুল অনেক বলে কয়ে বুঝালেন যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরও স্ট্রং করতে পারি অনেক বলে কোয়ে রসুল্লাহ কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেওয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আল্লাহ রাসুল ইসলাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল রাসুলাম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোনো সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুলসাল আলিহি ওয়া আলি ওয়া তিনি বললেন যে না লিখো লিখো উমরে ফারুক রদি আল্লাহ তালু এতটাই রাগান্বিত হলেন তিনি প্রশ্ন করলেন ইয়া রসুল আল্লাহ আলাইসা আনসা নাবিউন হাক আপনি এই যে কম্প্রোমাইজের পর কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য নাবি নন সত্য রসুল নন আলাস আলাসনা আলা দিন ইন হাক আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই আলাইসাল কোরআন ও খিচাব হাক তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসুল্লাহ ইসলাম বললেন যে ওমর তুমি বাদ সেদনা মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকেই আল্লাহ ভিক্ট্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ আকবর ইন্না ফতাহনা আলাকা ফাত মুবিনা এবং হুদাই বিয়ার এই সন্ধি থেকেই বেসিকলি মক্কা বিজয় ওইদিকে ত্বরান্বিত হয়েছে গতি প্রবাহটা কারণ রাসুল সাহা অনেক দূর দেখেছেন সাহাবারাই সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রসুল্লাহ সাল আলি আলি আসালাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর তিরিশ তলা উপর থেকে আরেকজন একটা কন্ডোমোনিয়ামের উপর থেকে একটা পানুরামিক ভিউ দেখতে পায় দুইজনের ভিউ দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানুরামিক ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা রেদানুল্লাহ আলা আলহিম আসবেন ওনাদের কাছে ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ীও হয়নি ষষ্ঠ হিজড়ি থেকে অষ্টম হিজড়ি মাত্র তিন বছরের ব্যবধানে রাসেসাহ ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্শিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপশিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন সালাম উনা আলা মানি চা আল হুদা আসলিম তসলাম এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘমেয়াদী তিনি পরিকল্পনা করতে পারতেন এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার আরও একটা উদাহরণ দেই আপনারা কি বলতে পারেন যে আবিসিনিয়াতে আবিসিনিয়াতে নবতী কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কেউ হ্যাঁ নবতী কত সালে পঞ্চম সালে হ্যাঁ নবতী পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথিওপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে এটা কি কেউ জানেন যদি কেউ জানেন হাত তুলে আওয়াজ করে একটু বলতে হবে একটু ইন্টারেক্টিভ সেশন হোক দেখি আবিসিনিয়ায় যারা হিজরতে গিয়েছিলেন সব শেষে দল বল সহ সবাই পারমানেন্টলি মদিনায় শিফট করেছেন কবে জি আল্লাহ একবার মাসা আল্লাহ মাসা আল্লাহ বসুন খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগ এন্ড ব্যাগেজ সব কিছু নিয়ে খাইবার বিজয় সময় মানে সপ্তম হিজরিতে এসেছিলেন তো রাসুদ ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক স্টেট বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দকে বিজয় খন্দক তো পঞ্চমে তারপরে ওনারা কেন আসে না বলেন তো আসেনি সপ্তম হিজরিতে এসেছেন জাফরাহ নেতৃত্বে সাইদিন আলী রা দাহ তহন আপন ভাই বড় ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজরিতে প্রায় পনেরো ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন রাসুল ইসলাম এত খুশি হলেন তিনি বললেন মা আনা আফরাহ হিমা বি জাফার আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার বিজয় বেশি খুশি না আমার ভাই জাফরকে কে পেয়ে বেশি খুশি আল্লাহ আকবর এত খুশি হয়েছিলেন তো এখন এমনি তো মনে প্রশ্ন জাগে যে রাসোসিয়েশন যখন মদিনায় চলে আসলেন করোনার আয়াতগুলো নাজিল হয় সালাদ ফরজ হলো জাকাত আসলো সব হলো একটার পর একটা হচ্ছে ইসলামিক স্টেট তো ওনারাই কেন আবিসিনিয়াতে পড়ে আছেন প্রশ্ন জাগে না ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল তখন ওনারা গিয়েছিল আবিসিনিয়াতে কিন্তু আসে না কেন ওনারা এসেছেন সপ্তম এর কারণ আবিসিনিয়ায় কিছু মুসলিমদেরকে রেখে দেওয়া এটা রসুল্লাহ ইসলামের প্ল্যান বি ছিল কী প্ল্যান বি রসুল ইসলাম অপেক্ষা করছিলেন যে মদিনাকে প্রথমে ইন্টার্নাল যত থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে এরপরে মদিনাকে যত এক্সটার্নাল থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে সব যখন মুক্ত করে উনি দেখলেন যে না মদিনা সেফ জোন এখন আর আলাদা একটা বেইজ একটা এক্সট্রা সেফ জোন বা এডিশনাল বেইজ আমার কোথাও দরকার নাই তখনই তিনি লোক পাঠালেন যে যাও জাফরের নেতৃত্বে আবিসিনিয়ায় যারা হিজরত করেছে তারা সবাই মদিনায় চলে আসো সুবাহান আল্লাহ বেহামদি তাহলে একটা প্ল্যানে কাজ করতেন না আমরা তো এরকম করি একটাই প্ল্যান প্ল্যান কটা এটা যদি ওয়ার্ক না করে শেষ নাই সালাও নাই কিন্তু রসল সাল আলিহ আলিহ আসসাল্লামের প্ল্যান এ ছিল প্ল্যান বি ছিল প্ল্যান সি ছিল প্ল্যান এ ওয়ার্ক না করলে প্ল্যান বিতে যেতেন বি ওয়ার্ক না করলে সিতে যেতেন এইভাবে তিনি কাজ করতেন তাহলে এটা হচ্ছে বেসিকলি ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী যারা তারা এটা করে যারা ফিউচারকে অ্যান্টিসিপেট করতে পারে আগাম অনুভব করতে পারে যে কি হতে পারে সামনে এই যে বাংলাদেশের বিভিন্ন প্ল্যান পরিকল্পনায় আমরা দেখা যায় যে এখান দিয়ে একটা ব্রিজ করে পরে ভাঙতে হয় রাস্তা একটা তৈরির পরে ভাঙতে হয় কোথায় এক টানেল হয়ে আছে প্রতি মাসে মাসে এখন লস হয় তারপর এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকা শহর এটা বন্যা হয়ে যায় এগুলো হচ্ছে একাধিক প্ল্যান না থাকা ভিশনারি অ্যাটিটিউডের অধিকারী না হওয়ার কারণে এই ঝামেলাগুলো আমাদের হচ্ছে তো প্রফিটিক সিরার এই প্রফিটিক মাইন্ডসেট থেকে আমাদের নেয়ার বিষয় হচ্ছে এটা যে আমাদেরকে ভিশনারি অ্যাটিচিউডের হতে হবে ভিশন ওরিয়েন্টেড মেন্টালিটির ছিলেন আগাম আজ থেকে বছর পরে বাংলাদেশে কি ক্রাইসিস হতে পারে আজ থেকে ঠিক একশো বছর পরে বাংলাদেশে কি হতে পারে ওই রোডম্যাপকে সামনে রেখে আমাদেরকে প্ল্যান করতে হবে এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী হওয়া তাহলে বারোটা মাইন্ডসেটের কয়টা আমরা কাবার করলাম বলেন তো প্রথমটা কি ছিল সেন্ট্রিক বা আল্লা সেন্ট্রিক দ্বিতীয়টা ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট